আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে টমেটোর সস করব। আমি 5 কেজির মতো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। টমেটোর দাম কিন্তু অনেক কমে গিয়েছে। আমি 20 টাকা করে কেজি কিনেছি, 5 কেজি 100 টাকা। সবগুলো টমেটো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সিদ্ধ করে ব্লেন্ড করে নিব, তাই আর কাটার দরকার নেই। সব টমেটো আমি এখন পাতিলায় দিয়ে দিচ্ছি। আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। টমেটো সসের মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লবণ দিয়ে দিচ্ছি, গরম মশলা, এলাচি আর দারচিনি, কয়েকটা লং দিয়ে দিচ্ছি। ঘরে বানানো সস খেতেই ভালো লাগে আমার। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি আস্তই দিয়ে দিলাম টমেটো, যেহেতু সিদ্ধ হয়ে ব্লেন্ড হয়ে যাবে, তারপর ছেঁকে নিব, তাই আর কাটার ঝামেলাটা করলাম না। টমেটোগুলো একদম লাল লাল বেছে নিয়েছি, কালারটাও খুব সুন্দর আসছে। টমেটোটা সিদ্ধ করে নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি ব্লেন্ড করে নিব। ঠান্ডা করার জন্য আমি ফ্যানের নিচে কিছুক্ষণ রেখে দিলাম। এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। টমেটোগুলো ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখন চেলে নিচ্ছি টমেটোটা। এভাবে বড় চালনিতে নিলে তাড়াতাড়ি হয়। সাবাগুলো সব ফেলে দিব।
টমেটো সসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিনি, বেশি চিনি দিব না। দিয়ে দিচ্ছি বিট লবণ, লবণ আর শুকনো মরিচের ফাঁকি। একটু ঝাল করব তাই আর একটু দিয়ে দিলাম। এখন সব কিছু মিক্স করে নিব। এখানে আমি কোনো কর্নফ্লাওয়ার দিব না। এভাবে আমি 20 মিনিট জাল দিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন লেগে না যায় নিচে। দিয়ে দিব ভিনেগার। টমেটোর সসটা কি সুন্দর টকটকে লাল হয়েছে। এখন চুলাটা একটু লো হিটে দিয়ে দিয়েছি। আমার সসটাও হয়ে গেছে, দেখেন। সামনেই রোজা, তাই ঘরেই টমেটোর সস বানিয়ে নিলাম। এখন আমি টমেটোর সসগুলো উঠিয়ে নিচ্ছি। সামনেই রোজা, আশা করি আর কিনতে হবে না বাইরে থেকে, এগুলো দিয়েই হয়ে যাবে। এই যে হয়ে গেছে টমেটোর সস বানানো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো বানিয়ে নেবেন টমেটোর সস। আল্লাহ হাফেজ।